আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Protidiner Amol ইউটিউব চ্যানেলে সম্মানিত দিনী মা ও বোনেরা, আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ পবিত্র মহররম মাসের শেষ জুমার দিন। আসরের নামাজ আদায় করবেন, তারপরে কষ্ট করে এই ছোট্ট একটি আমল করবেন। রব্বুল আলামিন চাহে তো এই কয়দিনের মধ্যে আপনিও নেক সন্তান লাভের সুসংবাদ পেতে পারেন। মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে নিয়ত করে আমলটি করবেন। এই উদ্দেশ্যে বা নিয়ত করে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। জুমার দিন সপ্তাহের পবিত্রতম এবং শ্রেষ্ঠতম একটি দিন। এই দিনের ইবাদত বিশেষ কিছু ইবাদত ও সময় রয়েছে। আর বিশেষ সময়গুলোতে দোয়া করলে আল্লাহ তাআলার কাছে কিছু চাইলে আল্লাহ তাআলা সেই বান্দার দোয়া কবুল করেন, বান্দাকে বিশেষ অনুগ্রহে ভূষিত করেন। হাদিসেও পবিত্র জুমার দিন বিভিন্ন সময় দোয়া কবুলের কথা বলা হয়েছে। তবে জুমার দিন আসরের পর দোয়া কবুল হওয়ার কথা বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিনে এমন একটি সময় আছে, সেই সময়টায় যদি কোনো মুসলিম নামাজ আদায়রত অবস্থায় থাকে এবং আল্লাহর কাছে কিছু চায়, আল্লাহ অবশ্যই তার সে চাহিদা বা দোয়া কবুল করবেন। এবং এরপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাত দিয়ে ইশারা করে সময়টির সংক্ষিপ্ততার ইঙ্গিত দেন। বুখারী শরীফের সহিহ হাদিস। তাছাড়া আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, জুমাবারে শুক্রবারে আসরের পর থেকে সূর্যাস্ত পর্যন্ত দোয়া কবুল হয়। বিখ্যাত সিরাত গ্রন্থ জাদুল মাআদেও এটি বর্ণিত আছে যে জুমার দিন আসরের নামাজ আদায়ের পরে দোয়া কবুল করা হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এছাড়াও ইমাম আহমদ রহমতুল্লাহি আলাইহি আসরের পর বিশেষভাবে দোয়া কবুল হওয়ার কথা বলেছেন। বিখ্যাত হাদিসের গ্রন্থ তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ডের 360 নম্বর পৃষ্ঠায় তার সবিশেষ কথাটির উল্লেখ আছে। তাছাড়া আমাদের জেনে রাখা জরুরি যে আসরের শেষ সময় বলতে কিন্তু সূর্য ডোবার আগ মুহূর্তকে বোঝানো হয়েছে। জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমার দিনের 12 ঘন্টার মধ্যে এমন একটি মুহূর্ত রয়েছে, যদি কোনো মুসলিম এই সময় আল্লাহ তাআলার কাছে কিছু প্রার্থনা করে বা কিছু চায়, তাহলে মহান ও সর্বশক্তিমান আল্লাহ তাকে তা দান করেন। আর এই মুহূর্তটি তোমরা আসরের শেষ সময় অনুসন্ধান করো। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকেও বর্ণিত আছে, জুমাবারে এমন একটা সময় আছে যেই সময়টাতে বান্দা আল্লাহ তাআলার কাছে কোনো কিছু দোয়া করলে বা চাইলে সে আল্লাহ তাআলার কাছে যা চাবে আল্লাহ তাআলা তাকে তাই দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা সেই সময়টিতে নেক সন্তানের জন্য একটি দোয়া করব, পরীক্ষিত প্রমাণিত এই আমলটি করব। সন্তান হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে পাওয়া সবচাইতে বড় একটা নিয়ামত। দিনী ভাই বোনেরা, আল্লাহ তাআলা যাকে চান তাকেই সন্তান দান করেন, আল্লাহ ছাড়া কেউ সন্তান দিতে পারে না। তাই তো আল্লাহ তাআলা নিজেই বলেছেন, আল্লাহ যাকে চান তাকে পুত্র সন্তান দান করেন, যাকে চান তাকে কন্যা সন্তান দান করেন, আবার যাকে ইচ্ছা কন্যা পুত্র বা অর্থাৎ ছেলে মেয়ে উভয় দান করেন, আবার যাকে ইচ্ছা তিনি বন্ধা করে রাখেন। তাই আপনাদের মনে রাখতে হবে যে সন্তান সন্ততি দানের ক্ষমতা একমাত্র শুধুমাত্র আল্লাহ তাআলারই কাছে। তাই আল্লাহ তাআলারই কাছে আপনি আপনার মতো করে নিজের ভাষায় আল্লাহ তাআলার কাছে একটি নেক সুন্দর সুস্থ সন্তান কামনা করে দোয়া করতে থাকুন। রব্বুল আলামিন আল্লাহ তাআলা আপনার জন্য যখন সন্তানটি কল্যাণকর মনে করবেন, উত্তম মনে করবেন, তখনই আপনাকেও সন্তান দান করবেন, আপনিও সন্তান দানে ধন্য হবেন। রব্বুল আলামিন আল্লাহ তাআলা সব কিছুর জন্য একটা সময় নির্ধারণ করে রাখেন, যেই সময়ে বান্দার জন্য যেটা কল্যাণকর হয়ে থাকে তখন শুধুমাত্র সেই সময়টিতেই বান্দাকে সেই জিনিসটি দান করে থাকেন। যেমন আল্লাহ তাআলার অন্যতম প্রিয় নবী জাকারিয়া আলাইহিস সালাম ও বয়োবৃদ্ধ হওয়ার পরেও নিঃসন্তান ছিলেন। মারিয়াম আলাইহিস সালাম বাইতুল মুকাদ্দাসে জাকারিয়া আলাইহিস সালামের তত্ত্বাবধানে ছিলেন। একদিন তিনি দেখতে পেলেন যে আল্লাহ তাআলা মৌসুম ছাড়াই মারিয়াম আলাইহিস সালামকে ফল দান করেছেন। তখন তার মনেও সন্তান লাভের সুপ্ত আকাঙ্ক্ষা জেগে উঠল। তিনি ভাবলেন যে আল্লাহ বিনা মৌসুমে ফল দিতে পারেন, সে আল্লাহ বৃদ্ধ দম্পতি, আমার মতো বৃদ্ধ দম্পতিকেও নেক সন্তান দান করতে পারবেন। তাই তিনি আল্লাহ তাআলার কাছে দোয়া করছিলেন। অর্থাৎ যেই মৌসুমে যেই ফলটা পাওয়া যায় না, সেই মৌসুমে সেই ফলটা দেখছেন যে মারিয়াম আলাইহিস সালাম খাচ্ছেন বাইতুল মুকাদ্দাসে বসে। তখন হযরত জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন যে আল্লাহ, তুমি ফলের মৌসুম ছাড়া যদি ফল দিতে পারো, আমার মতো বৃদ্ধ দম্পতিকেও সন্তান দান করতে পারবে। এই বলে তিনি দোয়া করলেন। যে দোয়াটি করেছিলেন সেই দোয়ার আমলটিও আমরা আজ মহররম মাসের শেষ জুমার দিন আসরের নামাজ আদায় করার পর থেকে শুরু করে মাগরিব পর্যন্ত কিংবা মাগরিবের পরে এসার পরে যখনই ভিডিওটি দেখছেন তখনই নিয়ত করে আমলটি করবেন, তাহলে আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আপনার দোয়াও কবুল করবেন। দোয়াটি পড়তে হবে দেখে দেখে হলেও পড়বেন, অন্তত 100 বার পড়ার চেষ্টা করবেন। কয়েকবার দরুদ ও ইস্তেগফার পাঠ করে রাব্বি হাবলি মিল্লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দোয়া। এটি অত্যন্ত কার্যকরী দোয়া। সূরা আল ইমরানের 38 নম্বর আয়াতে এই দোয়াটির কথা বলা হয়েছে। রাব্বি হাবলি মিল্লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাতান ইন্নাকা সামিউদ দোয়া। এভাবে অন্তত 100 বার পড়বেন। এই দোয়াটির স্ক্রিনশট নিন, মোবাইলে দেখে দেখে হলেও পড়বেন। এই দোয়ার অর্থই হচ্ছে, হে আমাদের প্রতিপালক, হে আল্লাহ, হে আমার রব, তোমার পক্ষ থেকে আমাকে পুত পবিত্র সন্তান দান করুন, নিশ্চয়ই তুমি প্রার্থনা শ্রবণকারী কবুলকারী। এটি সূরা আল ইমরানের 38 নম্বর আয়াতে এই দোয়াটির কথা বলা হয়েছে। এছাড়াও আল্লাহ তাআলার অন্যতম প্রিয় নবী ইব্রাহিম আলাইহিস সালামও নিঃসন্তান ছিলেন। আল্লাহ তাআলার নিকট তিনিও দোয়া করেছিলেন একটি সৎপুত্র সন্তানের জন্য। আল্লাহ তাআলা তার দোয়াও কবুল করে তাকেও নেক সন্তান দানের সুসংবাদ দিয়েছেন এবং আল্লাহ তাআলা এই দোয়ার মাধ্যমে তার বান্দাদেরকে শিক্ষা দিয়েছেন যাতে করে তার বান্দারাও এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার নিকট নেক সুন্দর সুস্থ সন্তান কামনা করে দোয়া করতে পারেন। এই দোয়াটিও 100 বার পড়বেন। রাব্বি হাবলি মিনাস সলিহিন, রাব্বি হাবলি মিনাস সলিহিন, রাব্বি হাবলি মিনাস সলিহিন। হে আমার প্রভু, হে আল্লাহ, আমাকে এক সৎপুত্র দান করুন। এবং প্রতিদিন 100 বার পাঠ করবেন ইস্তেগফার, কারণ ইস্তেগফারের বিষয়ে বলা হয়েছে যে আল্লাহ তাআলা অকল্পনীয় উৎস থেকে আপনাকে রিজিক প্রদান করবেন। ইস্তেগফারের ব্যাপারে বলা হয়েছে যে তিনি তোমাদের উপর অজস্র বৃষ্টিধারা ছেড়ে দেবেন, তোমাদের ধন সম্পদ এবং সন্তান সন্ততিকে বাড়িয়ে দেবেন, তোমাদের জন্য উদ্যান স্থাপন করবেন এবং তোমাদের জন্য নদী নালা প্রবাহিত করবেন। সূরা নূহ আয়াত 12-তে বলা হয়েছে। তাছাড়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও বলেছেন, যে ব্যক্তি নিয়মিতভাবে ইস্তেগফার করবে আল্লাহ তাআলা তার যত সংকট আছে, যত সমস্যা আছে, সমস্ত কিছু থেকে তাকে উত্তরণের পথ বের করে দেবেন। তার যত দুশ্চিন্তা আছে তা আল্লাহ তাআলা মিটিয়ে দেবেন এবং তার চিন্তার বাইরে থেকে, কল্পনার বাইরে থেকে, ধারণার বাইরে থেকে তাকে রিজিক প্রদান করবেন। সুবহানাল্লাহ। সুতরাং আপনিও বেশি বেশি করে ইস্তেগফার করুন, ইনশাআল্লাহ আপনার সন্তান না হওয়ার যে দুশ্চিন্তা আছে এটিও দূর হয়ে যাবে। আল্লাহ আপনাকে ইনশাআল্লাহ উত্তম সন্তান দান করবেন। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, প্রত্যেকে প্রত্যেকের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। কমেন্ট সেকশন খোলা আছে। হাজার হাজার দিনই মা ও বোন নেক সন্তান লাভের সুসংবাদ দিচ্ছেন যে আমলটি কিভাবে, কতদিন কিভাবে করেছেন সেগুলো কমেন্ট করে জেনে নিয়ে আপনারা সেই নিয়মে নিয়ত করে আমলটি করবেন। পরবর্তী নতুন আমলের সন্তান লাভের পরীক্ষিত ভিডিওগুলো যাতে আপনি আপনার মোবাইলে পেয়ে যান, মিস না করে ফেলেন, তার জন্য অবশ্যই Protidiner Amol পরীক্ষিত ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।